লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন।
দু হাজার নয় সালে যখন সরকার প্রধান হিসেবে শপথ নেন, তখন হাতে ছিল তসবি আর মাথায় ছিল পট্টি। এমনকি সংসদে দাঁড়িয়েও বলছেন, ঘুম থেকে উঠেই তিনি খুঁজতেন জায়নামাজ।
যে সকালে উঠে কি আমি কি খুঁজি, আমি জায়নামাজ খুঁজি। সকালে উঠেই আগে নামাজ পড়ি।
অথচ তার আমলেই সবচেয়ে বেশি হত্যা করা হয় দেশের ধর্মপ্রাণ মানুষদের। শুধু তাই নয়, দেশের মাদ্রাসাগুলোকে বলা হয় জঙ্গি তৈরির কারখানা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একসময়ের ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার amar fashi chai বইতে লেখেন, শেখ হাসিনার সবচেয়ে বেশি অপছন্দের মানুষ ছিল নামাজি ব্যক্তি। শুধু তাই নয়, তিনি নামাজ ও ধর্ম পালনকে ব্যবহার করতেন জনপ্রিয়তার হাতিয়ার হিসেবে। একই বইতে মতিউর রহমান রেন্টু লিখেন, কিভাবে sheikh hasina লোক দেখানোর জন্য মাইকে ঘোষণা করে নামাজ আদায় করতেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান sheikh hasina. এরপর একের পর এক বের হতে থাকে হাসিনা ও হাসিনা সরকারের নানা অপকর্মের কথা। এসব অপকর্মের মধ্যে ইসলাম বিদ্বেষী হওয়ার বেশ কিছু প্রমাণ মিলেছে। যেমন কোটা সংস্কার আন্দোলনে গ্রেফতার হওয়া সতেরো বছরের ফায়াজ এক বেসরকারি টিভিতে দেয়া সাক্ষাৎকারে বলেন, তাকে যখন রিমান্ডে নেওয়া হয় তখন ডিবি অফিসে জামাতে নামাজ আদায় করা হতো। সেই নামাজের চিত্র সিসিটিভিতে ধারণ করা হতো এবং পরে সেই সিসিটিভি ফুটেজ চেক করা হতো। যদি সে নামাজ আদায় করে তাহলে সে শিবির কর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের এক শিক্ষার্থী বলেন, ছয় মাস তিনি গোসলখানায় শুধু ফরজ নামাজ আদায় করেছেন, কারণ মসজিদের সামনে ছাত্রলীগ কর্মীরা দাঁড়িয়ে থাকত। যারা নামাজ পড়তে যেতেন তাদেরকে দেয়া হতো শিবির ট্যাগ। এছাড়া আটত্রিশতম বিসিএস পরীক্ষায় প্রথম হওয়ার পরেও বাদ দেয়া হয় মারুফকে, কারণ তিনি ছিলেন কোরআনের হাফেজ। আয়নাঘরে বন্দীদেরও রাখা হতো বিশেষ নজরে। সেখানকার বন্দীদের ধর্ম পালনেও দেয়া হতো বাধা। আয়নাঘর থেকে বেঁচে ফেরা ব্যারিস্টার আরমান বলেন, দূর থেকে আজানের অল্প শব্দ শোনা যেত, কিন্তু তখনই উচ্চ আওয়াজে বাজানো হতো গান। এছাড়া আওয়ামী লীগের আমলে মামলা, গুম ও নির্যাতনের শিকার হন আলেম ও ইসলামী বক্তারা। চলন্ত ওয়াজ মাহফিলে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা অপমান করতেন বক্তাদের। অর্থাৎ যে কোনো বক্তা আওয়ামী সরকারের জুলুম অত্যাচার নিয়ে কিছু বললে তাকে করা হতো অপমান, অপদস্থ।
শেষ করে দেবো, শেষ করে দেবো না।
এমনকি কোটা সংস্কার আন্দোলনের শেষের দিকে ছাত্রদের জন্য দোয়া চাওয়ায় চাকরি হারাতে হয় অনেক মসজিদের ইমামকে। শুধুমাত্র মামলা ও অপহরণই না, কওমি মাদ্রাসার ছাত্রদের উপর দু হাজার তেরো সালের পাঁচই মে চালানো হয় নৃশংস গণহত্যা এবং এই হত্যাকাণ্ড নিয়ে সংসদে মিথ্যাচার করত sheikh hasina.
মে মাসে, মে মাসের পাঁচে, পাঁচ তারিখে রাত্রে, অর্থাৎ ছয় তারিখে এক লক্ষ বিশ হাজার গুলি নাকি সেদিন ফুটানো হয়েছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে তো গুলির দাগ থাকে। একেবারে অসত্য তথ্য মানুষের কাছে ঘরে ঘরে যে বলে আসছেন, এটা কোন ধরনের ইসলাম পালন করা আমি জানি না।
এসব ঘটনা দেখে নেটিজেনরা বলছেন, শেখ হাসিনাই ছিলেন সবচেয়ে বড় ইসলাম বিদ্বেষী, আর তার আমলেই মুসলিমরা ছিল সংখ্যালঘু। Desk report, NEWSi.